তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে গুলি। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের গড়দেওয়ানি পঞ্চায়েতের তৃণমূল সদস্য তপন মণ্ডল মোড়ে বসে ভোটার স্লিপ গোছানোর কাজ করছিল। অভিযোগ, সে সময় দুষ্কৃতীরা গুলি ছোড়ে, কিন্তু গুলি লাগেনি। এরপরে দোকানে লুকোতে গেলে সেখানে বোমা মারা হয়। বোমার প্রিন্টারে জখম হয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য। তাকে জয়নগর নিমপীঠ রামকৃষ্ণ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে জয়নগর থানার পুলিশ আধিকারিকরা।
দাদা, গড়দেওয়ানি অঞ্চলে কি ঘটনা ঘটেছে?
গড়দেওয়ানি অঞ্চল হলো আমাদের জয়নগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের দুর্গ। দু হাজার চোদ্দো সাল থেকে আজ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, গড়দেওয়ানি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বেশি লিড দিয়েছে। সেই অঞ্চলে আমাদের নেতা এবং ওই বুথের তিনি সদস্য তপন মণ্ডল আজকে ভোটার স্লিপ বিলি করছিলেন। ভোটার স্লিপ বিলি করে এসে আবার পরের দিন যাতে ভোটার স্লিপ বিলি করা করবে বলে সেগুলো আবার সেগ্রিগেশন করছিল, আলাদা আলাদা করছিল। এবার বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতী তাদের উপর হামলা চালায়। প্রথমে গুলি করে, তারপরে ফায়ার মিস হলে তার উপরে কোপায় এবং পরে বোমিং করে তারা পালিয়ে যায়।
যে দুষ্কৃতীরা ছিল তারা কোন রাজনৈতিক দল করে?
আমরা নিশ্চয়ই এটা পুলিশ তদন্ত করে দেখবেন, কিন্তু আমাদের যে অনুমান, এটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই কাজ করেছে।
আপনার নাম?
খান জিয়াউল হক, সদস্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ।